একজন লোক এত বেশি গুনাহ করেছে, একটা নয়, দুইটা নয়, 10টা নয়, 50টা নয়, বরং 99টা মানুষ হত্যা করে ফেলেছে। 99টা মানুষ যখন হত্যা করে ফেলেছে, বান্দার দিলের ভিতরে তওবার তামান্না জেগে গেছে। বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করবি। বান্দা তওবা করার জন্য রাস্তায় বের হয়ে গেছে। বান্দা যখন রাস্তায় বের হয়ে গেছে, প্রতিমধ্যে একজন মানুষের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। জিজ্ঞাসা করে, ভাই আমি একজন ঘোর পাপী, ও ভাই আমি একটা নয়, দুইটা নয়, 99টা আমি খুন করে ফেলেছি। আল্লাহ রব্বুল আলামিন কি আমার জিন্দেগির গুনাহগুলো মাফ করবে নাকি? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই গুনাহগার বান্দা যখন মানুষটার কাছে তার গুনাহগুলো তুলে ধরেছে, এমন মুহূর্তে এই মানুষটা বলে, ও যুবক শোনো, তোমার মতো গুনাহগার যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পেয়ে যায়, পৃথিবীর সকল গুনাহগার আল্লাহর কাছে মাপ পেয়ে যাবে। সুতরাং তোমার ক্ষমা পাওয়ার কোনো আর রাস্তা না। এমন কথা যখন ওই মানুষটা উচ্চারণ করেছে, এক পর্যায়ে এই গুনাহগার আর সহ্য করতে পারে নাই। এমনি গুনাহ করেছে, গুনার যন্ত্রণায় তার দিল কেঁপে যাচ্ছে, তার দিল পড়ে যাচ্ছে। কি করে এমন অবস্থায় তার এত বেশি আল্লাহর ওই বান্দা রাগান্বিত হয়ে গেছে, আল্লাহ যদি আমার গুনাহগুলো মাফ নাই করে, তাহলে এই পৃথিবীর জমিনে তোমারও বেঁচে থাকার কোনো অধিকার না। এটারও মেরে ফেলছে। এটার যখন আবার মেরে ফেলছে, এবার হয়ে গেল 100 হত্যা, 100 খুন করে ফেলল। এবার আবার তওবার জন্য আবার সামনের দিকে অগ্রসর হয়েছি। সামনের দিকে যখন অগ্রসর হয়েছে, কিছু দূর যাওয়ার পরে দেখি একজন মানুষ তার সাথে সাক্ষাৎ হয়ে গেছে। বলে, ভাই এমন ঘটনা, আমি গুনাহ করেছি, গুনাহ করার পরে ও ভাই আমি অনুতপ্ত হয়েছি, আমি তওবার জন্য বের হয়েছি, কোথায় গেলে আমার গুনাহগুলো ক্ষমা পাওয়া যাবে? ও ভাই তুমি যদি একটুখানি আমাকে একটা ঠিকানা দিয়ে দাও, আমি বড় উপকৃত হয়ে যাব। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। এই যুবকটাকে বলল, হে যুবক শোনো, তুমি কি অপরাধ করেছো বলো। সে বলল, ভাই এরকম একটা নয়, দুইটা নয়, আমি 100টা মানুষ হত্যা করেছি, সুতরাং আমার কি এই গুনাহ আল্লাহ কি ক্ষমা করবেনি?
লোকটা বলে, হ্যাঁ, তুমি অমুক এলাকায় চলে যাও, ওখানে গেলে ওখানে এক বুজুর্গ ব্যক্তি আছে, আল্লাহর এক পেয়ারা বান্দা আছে, তুমি যদি ওই জায়গায় চলে যাও আর তার মাধ্যমে যদি তুমি আল্লাহর কাছে তওবা করতে পারো, আমার আল্লাহর নাম হলো গফফার, আমার আল্লাহর নাম হলো সত্তার, ওই আল্লাহর কাছে যদি তুমি ওই পেয়ারা বান্দার মাধ্যমে তওবা করতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই গুনাহগার বান্দা দিলের ভিতরে বড় আশা নিয়ে ওই এলাকার দিকে রওনা করেছে। পথিমধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আজরাইলকে পাঠায়া দিছে, ও আজরাইল, যাও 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 যাও, আমার ওই বান্দার জানটা কবজ করে তুমি আমার কাছে নিয়ে আসো। আমার ভাইরা, আমার বন্ধুরা, পথিমধ্যে ওই গুনাহগার বান্দার জানটাকে কবজ করে নেওয়া হলো। এবার জান্নাতি ফেরেশতারা আর জাহান্নামী ফেরেশতারা, এই দুই দল ফেরেশতার ভিতরে ঝগড়া শুরু হয়ে গেছে। জাহান্নামী ফেরেশতারা বলে, এই মানুষটা একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, 10টা নয়, 50টা নয়, 90টা নয়, বরং 100 মানুষ হত্যা করেছে, সুতরাং এই মানুষের ঠিকানা কোনোদিনও জান্নাত হতে পারে না। এই মানুষটার ঠিকানা হলো জাহান্নাম, আমরা তাকে জাহান্নামে নিতে চাই। এবার জান্নাতি ফেরেশতারা বলে, না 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 না, এই মানুষটা কোনোদিনও জাহান্নামী হতে পারে না, কারণ হলো আল্লাহর এই বান্দা তওবা করার জন্য ঘর থেকে বের হয়েছে, সুতরাং এই মানুষটার ঠিকানা হয়ে যাবে জান্নাত। আমার ভাইরা, আমার বন্ধুরা, জান্নাতি ফেরেশতার জাহান্নামী ফেরেশতাদের ভিতরে এরকম ভাবে কথোপকথন চলতেছিল, ঝগড়া চলতেছিল। এমন সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি ফেরেশতার জাহান্নামী ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলি, ও আমার ফেরেশতারা, তোমরা কি নিয়ে ঝগড়া করো? আমার আল্লাহ সব কিছু জানেন, সব কিছু দেখেন। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার ফেরেশতারা রে, কেন তোমরা ঝগড়া করো? কি নিয়ে তোমরা ঝগড়া করো? কেন তোমরা মানুষটাকে টানা হেঁচড়া শুরু করে দিয়েছো? জাহান্নামী ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আয় রব্বি করিম, এই মানুষটা একটা নয়, দুইটা নয়, 99টা মানুষ খুন করেছে, সুতরাং এই মানুষের ঠিকানা জাহান্নাম, তার ঠিকানা কোনোদিন জান্নাত হতে পারে না, এই জন্য আমরা তাকে জাহান্নামে নেওয়ার জন্য এসেছি।
এবার জান্নাতি ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই মানুষটা 100টা মানুষ খুন করতে পারে, কিন্তু রব্বুল আলামিন তোমার এই বান্দা তওবা করার জন্য আল্লাহ তার ঘর থেকে বের হয়ে রব্বুল আলামিন তওবার জন্য দৌড় শুরু করে দিয়েছে। সুতরাং এই মানুষের ঠিকানা কোনোদিনও জাহান্নাম হতে পারে না। ইয়া রাব্বাল আলামিন, হে মহান রব, তোমার নাম তো গফফার, তোমার নাম সাত্তার, আল্লাহ কোনোদিনও এই মানুষটার ঠিকানা জাহান্নাম হতে পারে না। ইয়া রাব্বাল আলামিন, আমরা তাকে এই জন্য জান্নাতে নেওয়ার জন্য এসেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই দুই দল ফেরেশতার মধ্যে একটা সিদ্ধান্ত দিয়ে দিল, ও আমার ফেরেশতারা শোনো, তোমরা তোমাদের ঝগড়া বন্ধ করো আর আমার কথা শোনো। তোমরা এই মানুষটাকে কেন্দ্র করে আল্লাহর ওলির বাড়ির দিকে তোমরা রাস্তা মাপবা, আর তোমরা এই মানুষটাকে কেন্দ্র করে তার বাড়ির দিকে তোমরা রাস্তা মাপবা, যেই দিকে রাস্তা কম হয়ে যাবে ওই অনুযায়ী তার ফয়সালা হয়ে যাবে। সুতরাং যদি আল্লাহর ওলির বাড়ির দিকে যদি তার রাস্তা কম হয়ে যায়, ফয়সালা হয়ে যাবে জান্নাত। আর যদি তার নিজের বাড়ির দিকে রাস্তা কম হয়ে যায়, তাহলে তার ফয়সালা হয়ে যাবে জাহান্নাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এবার ফেরেশতারা রাস্তা মাপা শুরু করে দিল। রাস্তা মাপতে মাপতে এক পর্যায়ে দেখা গেল আল্লাহর ওলির বাড়ির দিকে এক হাত রাস্তা ছোট হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই তার দয়াতেই এক হাত জায়গা বান্দা তওবা করার জন্য বের হওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার এক হাত জায়গা কম করে দিয়ে ওই বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য হাদিসে পাকের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহ। যে ব্যক্তি তওবা করে, তওবাকারী ব্যক্তি হলো ওই ব্যক্তির নাই যার জিন্দেগিতে কোনো গুনাহ নাই। সুতরাং আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যতই গুনাহ হোক না কেন, বান্দা গুনাহ করার পরে যখন বান্দা মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুখানা হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করবে, আমার মহান মালিক বলে, ও আমার বান্দা শোনো, ও বান্দা শোনো, তুমি গুনাহ যতই করো না কেন, তুমি যত বেশি গুনাহ করো না কেন, ও বান্দা শোনো, তুমি গুনাহ করার পরে বান্দা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিল থেকে তওবা করতে পারো আর গুনাহগুলো যদি ছেড়ে দাও, বান্দা শোনো, ও বান্দা যদি তুমি যদি পাক্কা ওয়াদা করো আর জিন্দেগিতে কোনোদিন গুনাহ করবা না, ও বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে ওয়াদা করলাম, তোমার তওবা করার সময় তোমার চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। কেমন রব, কেমন মালিক, কেমন মহান স্রষ্টা। আমার আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষগুলোকে সুসংবাদ দিয়ে জানায় দিল, ও বান্দা শোনো, তুমি যে গুনাহ করেছো, গুনাহ করার পরে বান্দা তুমি যে তওবা করেছো, আমি তোমার এমন রব, এমন স্রষ্টা, এমন মালিক। ও বান্দা শোনো, তুমি যে তওবা করলা, তওবা করার দ্বারা আমি তোমার এমন রব, এমন মালিক, এমন স্রষ্টা। ও বান্দা শোনো, আমি শুধু তোমার গুনাহগুলোকে মাফ করে দেই না, ও বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সুসংবাদ দিয়ে দিলাম। আল্লাহ পাক বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, বান্দা তুমি তওবা করে ফেলেছো, ও বান্দা শোনো, তুমি তওবা করার কারণে আমি তোমার এমন রব, এমন মালিক, এমন স্রষ্টা। বান্দা তুমি তওবা করার কারণে যেমনি করে আমি তোমার মহান মালিক তোমার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম, শুধু মাফই করলাম না। ও বান্দা শোনো, তওবা করার পরে বান্দা তুমি ঈমান এনেছো, আমলে সালেহা করেছো। ও বান্দা শোনো, আমি তোমার এমন মালিক, এমন রব, এমন স্রষ্টা। ও বান্দা তুমি যে গুনাহ করেছিলা ঈমান আনার কারণে, আমলে সালেহা করার কারণে, ও বান্দা আমি তোমার রব, এমন রব, ওই গুনাহগুলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা বদলায়া দিয়েছি। সুবহানাল্লাহ।